আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার আমার প্রত্যেকটা মানুষের বাড়ির আশেপাশে প্রতিবেশী থাকে। কারো প্রতিবেশীর সুনাম থাকে, কারো প্রতিবেশীর দুর্নাম থাকে। কি কারণে থাকে? তার কাজের ফলাফলের উপর ডিপেন্ড করে একজনের প্রতি একজনের সম্পর্ক এবং মতামত প্রকাশ করে। তাই আমার বাড়ির প্রতিবেশী যদি আমার সাথে সবসময় চেষ্টা করে হিংসা করে সম্পর্ক খারাপ রাখার জন্যে, তা আমি কতক্ষণ ভালো থাকবো? আমার তখন চেষ্টা করতে হবে তার সাথে সুন্দরভাবে ভালো আচরণ করে বুঝিয়ে তার সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্যে। আর যদি সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টার পরে যদি আপনি ব্যর্থ হন, একটি কথাই বলবো, যেমন কুকুর তেমন মুকুর। গ্রামের ভাষায় একটি কথা আছে, আর একটি কথা আছে, যেমন কর্ম তেমন ফল। ওই প্রতিবেশীর সাথে সম্পর্ক সঠিক স্বাভাবিক না হলে চেষ্টা করে আপনার ক্ষতি করার জন্যে, আপনার যেটা ব্যবস্থা নেওয়া দরকার সেটাই নেবেন আমার মতামতে। কারণ আমার পার্শ্ববর্তী বাড়িতে একজন এমন প্রতিবেশী আছে, হয়তো তাদের সাথে সম্পর্ক খারাপই যাচ্ছে, সামনে কখনো ভালো হবে কিনা সেটা আমি জানি না। তবে কোনো ঘটনা ঘটলে কারো এইট্টি পার্সেন্ট, কারো টোয়েন্টি পার্সেন্ট, কারো নাইনটি পার্সেন্ট, কারো টেন পার্সেন্ট, বা কারো সেভেন্টি পার্সেন্ট, বা কারো থার্টি পার্সেন্ট দোষ কিন্তু দোনো পক্ষেই থাকে। তাই যদি আপনি পাঁচজন নিয়ে বসেন, তাদেরকে মিলিয়ে দিন, বা তাদের পরবর্তী এই ধরনের কোনো কিছু না হয় সেটা একটা ব্যবস্থা করে দিন পাঁচজন মুরব্বী রেখে। তারপরে যদি আপনার সেইখান থেকে আগের মতো স্বাভাবিক সম্পর্ক না আসে, আরো কঠোর হওয়ার চেষ্টা করুন। কারণ প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো থাকা বিপদ আপদে আপনার ভালো জন্যই হয়। প্রত্যেকটা মানুষের যদি প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক থাকে, তা আমরা চাই প্রতিটা প্রতিবেশীর সাথে প্রতিটা মানুষ সম্পর্ক ভালো থাকুক এবং সব সময় একজনের বিপদে আপদে আরেকজন এগিয়ে আসুক, এমনই যেন হয় আমাদের প্রতিবেশীর সম্পর্ক। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করার সিদ্ধান্ত নিলাম। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, প্রতিবেশীকে নিয়ে প্রতিবেশীর সাথে ভালো সময় কাটান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।